Hello viewers, আসসালামু আলাইকুম। আমি জুয়েল রানা বলছি অ্যাক্টিভ কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দীর্ঘ অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে, অনেকেই খুঁজছেন কমন কিছু মাদারবোর্ড, যে ল্যাপটপগুলো পপুলার, জনপ্রিয়, সেই ল্যাপটপের কিছু মাদারবোর্ডের আজকে আমাদের মাঝে চলে আসছে। শিপমেন্ট আজকে রিলিজ হয়েছে, তো সেই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো আজকে অবশ্যই আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের মাঝে যে ল্যাপটপের মাদারবোর্ডগুলো চলে আসছে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে পপুলার ল্যাপটপ। যেহেতু আমি বলেছি জাতীয় ল্যাপটপ, তার মানে আমাদের হচ্ছে EliteBook eight four zero G two, G three, G four, G five, G six available. তো আমি আজকে স্পেশাল তিনটা মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কারণ আমাদের কিন্তু অসংখ্য পরিমাণে ল্যাপটপের মাদারবোর্ড রয়েছে। আমার আশেপাশে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ল্যাপটপের মাদারবোর্ড, চারদিকে আমাদের শুধু ল্যাপটপের মাদারবোর্ড, সকল প্রকার ল্যাপটপের মাদারবোর্ডগুলো আমাদের মাঝে আছে। আর যেগুলো নাই আপনারা জানেন, সেই ল্যাপটপের মাদারবোর্ডগুলো আমরা নিজেরা নিয়ে আসি। হ্যাঁ, অতএব আপনাদেরকে আজকে যে মাদারবোর্ড তিনটা মডেল দেখাবো, সেই মডেলগুলোর সাথে পরিচিত আমরা লাভ করবো এবং কোনটার কি ফ্যাসিলিটি সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, অনেকেই মোটামুটি মাসখানেক যাবৎ আমাদের শিপমেন্ট বন্ধ ছিল, যার জন্য আমাদের প্রোডাক্টগুলো ছিল না, অতি দ্রুতই চলে গেছে। তো অনেক ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে জুয়েল ভাইয়ের কন্টিনিউ ভিডিও দেখেন, তো তাদের জন্য আজকের এই নিউজটি দেওয়া যে আমাদের শিপমেন্ট চলে আসছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G three, even হচ্ছে জি ফাইভ জি সিক্স, আর হচ্ছে eight thirty G five G six. এই মাদারবোর্ডগুলো আমাদের মাঝে চলে আসছে। তো চলুন আজকের মাদারবোর্ডগুলো আমরা দেখে আসি। দেখতেই পাচ্ছেন আমাদের মাদারবোর্ডগুলো কতটা সুন্দর প্যাকিং করে আসে। দেখেন, এটা হচ্ছে eight thirty eight three zero G five এর মাদারবোর্ড, জি সিক্সটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু আমাদের একদম সম্পূর্ণ নতুন একটি motherboard, A plus plus condition motherboard, ঠিক আছে। আমাদের কাছে বি গ্রেডের মালটাও আছে, আপনারা যারা চান যে কম বাজেটে আপনারা বিল্ড করবেন সেটাও পারবেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে eight thirty G five G six এর মাদারবোর্ড। তো এখন আরো কিছু ল্যাপটপের মাদারবোর্ড দেখাবো, সেটি হচ্ছে এইট ফাইভ জিরোটা দেখাই, eight four zero, eight five zero, G three, G five, G six. তো এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে eight four zero G six. এটা দেখেন, এটার মাদারবোর্ডগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। এইভাবে চায়নাতে থেকে চলে আসে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা চায়না থেকে আনার পরে আবার সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজেরাই টেস্ট করে দেন তারপরে আমরা প্যাকেটিং করে রাখি, প্যাকেটে ঢুকে রাখি। যেমন আমরা একটা দেখি যে এটা কোয়ালিটিটা কি, দেখেন ওয়াও কত চমৎকার। হ্যাঁ, একটি মাদারবোর্ড, এটা হচ্ছে eight four zero G six. হ্যাঁ, দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুক। আর আমি আগেই বলে দিচ্ছি যে যে মাদারবোর্ডগুলো হচ্ছে বি গ্রেড সি গ্রেডের, সেই মাদারবোর্ডগুলো কাজ করা থাকে, সেই মাদারবোর্ডগুলো কিন্তু আপনার ই থাকবে, কাজ করা থাকবে। আর বিশেষ করে যারা আপনারা ল্যাপটপের মাদারবোর্ড সবসময় অনেকেই চান যে একটি ল্যাপটপ নতুন না পারচেস করে আপনারা একটি ল্যাপটপের মাদারবোর্ড হলেই আপনারা ল্যাপটপটি চালাইতে পারবেন, সচল করে ইউজ করতে পারবেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো যেহেতু আমরা দীর্ঘ অনেক দিন পরে ভিডিওটি দিচ্ছি, তার জন্য আমরা যারা আমাদের কাস্টমার আছেন আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবেন। হ্যাঁ, আমাদের এখানে এবিসি গ্রেডের প্রত্যেকটা প্রোডাক্ট রয়েছে, আপনারা যে যার মতো পারচেস করতে পারবেন, অসুবিধা নাই। আর বিশেষ করে আপনার আজকের যে ভিডিওটি দেখে আপনারা আসবেন, প্রত্যেকটা ভিডিও যদি আমার এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে সেম মডেলগুলো যদি আপনারা নিতে আসেন, সেক্ষেত্রে আপনার আপনাদের কাছে ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে। আজকে eight four zero G five, eight four zero G six, eight four zero G three, এবার হচ্ছে eight thirty G five G six, এই পাঁচটা ছয়টা মডেলের যে কোনো মাদারবোর্ড আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। প্রত্যেকটা মাদারবোর্ড আমাদের পারচেস মানে আমরা যে রেটে আমরা সেল দিচ্ছি সেই রেট থেকে আপনারা ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাবেন। তবে আর দেরি না করে কিন্তু মে মাস জুড়ে থাকবে সম্পূর্ণ এই মাদারবোর্ড পাঁচটা মডেলের উপরে ডিসকাউন্ট। তো অবশ্যই আর দেরি না করে অ্যাক্টিভ কম্পিউটারে চলে আসুন। তো আজকে কিন্তু আপনাদেরকে আমি আরো কিছু মাদারবোর্ড শেয়ার করতে পারি, যেহেতু আমাদের G five G six even eight thirty G five G six একই মডেলের, তার জন্য আমি আপনাদেরকে মানে দেখতে লুক লাইক সেম, তার জন্য আমি আর ই করলাম না, আপনাদেরকে সময় নষ্ট করলাম না। তো আমাদের কাছে কিন্তু আসলে অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন। আর বিশেষ করে আজকে আমাদের মোটামুটি দুইশো পিস প্লাস দুইশো প্লাস আমাদের মাদারবোর্ড চলে আসছে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের এই মাদারবোর্ড বেশি সময় লাগবে না, কারণ যেহেতু এগুলো পপুলার, সবসময় শর্টেজ থাকে মার্কেটে, পপুলার মডেল। তো অবশ্যই আর দেরি না করে চলে আসুন। মোটামুটি আমাদের এক মাসের ভিতরে, এক মাস লাগবে না, পনেরো থেকে বিশ দিনের ভিতরে মেবি স্টক আউট হয়ে যেতে পারে। তো সবার আগে চলে আসবেন, সবার আগে লাগিয়ে নিয়ে যাবেন, ইভেন ওপেন করবেন ল্যাপটপটি। তো আমি আপনাদেরকে আরো একটি নিউজ দিতে চাই।
যারা হচ্ছে যেমন আজকে আরো একটি একজন ভাই আসছেন আমাদের কাছে একটি ভিক্টার্স একটি ল্যাপটপ নিয়ে, আমার পাশেই রাখলাম। সেই ভিক্টার্স ল্যাপটপটি হচ্ছে উনি কয়েকবার রিপেয়ার করিয়েছেন কয়েক জায়গায়। তো এখানে রিপেয়ার করতে গিয়ে মোটামুটিভাবে ধরেন আপনার র্যাম এক জায়গায় র্যাম মিসিং হয়ে গেছে, এক জায়গায় আপনার এসএসডি মিসিং হয়ে গেছে। তো মোটামুটি লাস্ট পর্যায়ে আমার কাছে নিয়ে আসছে, যখন খুললাম দেন দেখলাম যে ভাই আপনার তো র্যাম নাই, এসএসডি নাই। তো আমি কিন্তু আবার যারা আমার পুরান কাস্টমার আছেন, যারা আমার পুরান ক্লায়েন্ট আছেন, তারা জানেন যে আমরা কিন্তু ল্যাপটপ রিপেয়ারও করে থাকি। ল্যাপটপের সকল প্রকার পার্টস আমরা বিক্রি করে থাকি। ইভেন রিপেয়ারটা হচ্ছে আমাদের মেইন, ইভেন হচ্ছে মাদারবোর্ডগুলো আমরা দিয়ে থাকি আপনাদেরকে। কিন্তু যখন আমি ল্যাপটপটা রিসিভ করি তখন আপনারা জানেন, আমার যারা পুরান কাস্টমার তারা জানেন যে প্রত্যেকটা পার্টস আমরা সিগনেচার করে যেগুলো এক্সচেঞ্জেবল সেগুলোতে আমরা সিগনেচার রাখি কাস্টমারের। ইভেন হচ্ছে সেটা আবার আমরা মেমোতে শনাক্ত করে দিই, রিসিপ্ট দিয়ে দিই। তো অতএব আপনারা যেখানে যাবেন, এটা হচ্ছে আমার নিউজ যে আপনারা যেখানে যাবেন সবসময় আপনার ল্যাপটপের আপনার র্যাম, এসএসডি, ইভেন হচ্ছে ওয়াইফাই কার্ড, ইভেন হচ্ছে মাদারবোর্ডের একটা সাইটে, ইভেন হচ্ছে ডিসপ্লে, কিবোর্ড, প্রত্যেকটা যেগুলো এক্সচেঞ্জ করা যায় সে প্রোডাক্টগুলোতে আপনারা অবশ্যই অবশ্যই সিগনেচার দিয়ে দিন, যাতে করে আপনার প্রোডাক্টটা নষ্ট হলেও আপনি যখন রিটার্ন নেবেন সেই ক্ষেত্রে যাতে আপনি প্রোডাক্টটাকে আপনারটা আপনি চিনে নিতে পারেন। সো অতএব যে কখন এটা মাথায় নিয়ে আসবেন না, অনেকে আবার আপনাদেরকে মাথায় ঢুকিয়ে দেয় যে ভাই আপনি পার্সের উপরে সিগনেচার করলে পার্সটা নষ্ট হয়ে যেতে পারে, মানে এগুলো একটা মানে নামতা বুঝ দিয়ে দিই, ওকে। সো অতএব ওরকম ফাঁদে না পড়ে অবশ্যই আপনারটা আপনি জাস্টিফাই করে অবশ্যই আপনার কাজটা করে দেন। তো ভিউয়ার্স, আজকে আপনারা আমার সাথে এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর যাওয়ার আগে আরো একটি কথা বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, ইভেন হচ্ছে আমাকে সাপোর্ট দেবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।